والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। 234 জন শহীদের রক্ত স্নাত প্রিয় কাফেলা, মেধাবীদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী জেলার গুরুত্বপূর্ণ শাখা তানোর পশ্চিম কর্তৃক আয়োজিত আজকের এই হাফেজে কোরআন ভাইদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত প্রিয় কোরআনের পাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমরা যখন আজকে এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, ঠিক সেই মুহূর্তে আনুমানিক 2500 মাইল দূরে, কিলোমিটার দূরে বাংলাদেশ থেকে ঠিক ফিলিস্তিনের ভূখণ্ডে আমরা যখন এমন একটা পরিবেশে কথা বলছি, সে সময় ফিলিস্তিনের গাজাবাসীর ওপরে নির্বিচারে বোমাবর্ষণ করে তাদের অসহায় শিশুদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে। আমরা যখন আমাদের পিতামাতা আমাদের জন্য ঈদের জন্য সুন্দর সুন্দর পোশাক কিনতে ব্যস্ত, আমাদেরকে আমাদের আবদার মেটানোর জন্য বাবা মা যখন ঈদের পোশাকগুলো নিয়ে এসে আমাদেরকে দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে ফিলিস্তিনের মায়েরাও তাদের সন্তানের জন্য নতুন পোশাক নিয়ে আসে, কিন্তু সেটি ঈদের নয়, সেটি তার জানাজার জন্য কাফনের কাপড় নিয়ে আসে। আমরা যখন সুন্দর খাবার আমাদের মায়ের আমাদের জন্য এই যে দুপুরবেলা কষ্ট করে রোজা রেখে সারাদিন না খেয়ে তৃষ্ণার্ত থাকি, আমার জন্য বিভিন্ন আইটেম নিয়ে আমার মা যখন আমার সামনে হাজির হন ইফতার আগ মুহূর্তে, ঠিক সেই মুহূর্তে ফিলিস্তিনের অসহায় শিশুদের জন্য তার মায়েরা জঙ্গল থেকে ঘাস নিয়ে এসে তাদের জন্য ইফতারের জন্য আয়োজন করে। ঠিক সেই মুহূর্তে আমরা কথা বলছি যখন ফিলিস্তিনের অসহায় মানুষগুলো আল্লাহর আরশের দিকে তাকাচ্ছে আর আর্তনাদ করছে, চিৎকার করছে, আল্লাহ তুমি আমাদের জন্য সহযোগিতাকারী পাঠাও, তুমি আমাদের দেখো, আমাদের এই করুণ দৃশ্য পৃথিবীর কেউ কি দেখার নাই? আজকে আমরা দুমুঠো ভাত খেতে পাই না, আজকে আমরা অত্যাচারে জর্জরিত, আজকে আমাদের বাড়ি নাই, ঘর নাই, আজকে খোলা আকাশের নিচে আমাদেরকে সালাত পড়তে হয়, আজকে বনের ঘাস খেয়ে আমাদেরকে সিয়াম রাখতে হয়। পৃথিবীর মানুষগুলো কি আজকে দেখে না? পৃথিবীর বাদশাগুলো কোথায় আজকে? পৃথিবীর মুসলমান শাসকরা আজকে কোথায়? তারা কেন এগিয়ে আসছেন আমাদের এই দুঃখ দুর্দশাতে? ফিলিস্তিনের অসহায় মানুষগুলো যখন এভাবে আর্তনাদ করে আল্লাহর দিকে তাকাচ্ছে বারবার, নিসার সেই 75 নম্বর আয়াতটি আল্লাহ স্মরণ করে দিচ্ছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। কি হলো পৃথিবীর মানুষেরা? ও আলেম সমাজ, ও পৃথিবীর মানুষ, তোমরা কেন লড়াই করছো না অসহায় ফিলিস্তিনি মানুষের জন্য, যাদের সেই সমাজের বৃদ্ধ অসহায় মানুষগুলো কাঁদছে, আর্তনাদ করছে, তোমরা লড়াই করছো না কেন? তারা আরশের দিকে তাকাচ্ছে। ঠিক সে সময়েও মক্কার যুগে, সে অন্ধকার আইয়ামে জাহেলিয়াতের যুগে পৃথিবীর মানুষগুলো যখন, মক্কার মানুষগুলো যখন আলোর পথ খুঁজছিল, কিভাবে আলো পাওয়া যায়, কিভাবে ঘুণে ধরা সমাজকে পরিবর্তন করা যায়, যে সমাজে জীবিত কন্যা সন্তানকে পুঁতে রাখা হতো, পুঁতে মৃত্যুবরণ করা হতো, তাকে মেরে ফেলা হতো। যে সমাজে ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক ছিল না, ভ্রাতৃত্বের সম্পর্ক ছিল না, মানুষের কোনো মৌলিক অধিকার ছিল না, এমন একটা সময় সেই সমাজের মানুষ যখন আলোর পথ খুঁজছিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠালেন। আল্লাহ রাসূল আসলেন, আল্লাহ রাসূল সেই ঘুণে ধরা সমাজকে পরিবর্তন করার জন্য চেষ্টা করলেন 40 বছর, কিন্তু তিনি সেই ঘুণে ধরা সমাজকে পরিবর্তন করতে পারলেন না। তিনিও বারবার আকাশের দিকে তাকাচ্ছেন, কি সমাধান হতে পারে এ মানুষের জন্য, কি সমাধান হতে পারে মানুষকে আলো দেখানোর জন্য। ঠিক আল্লাহ সেই মুহূর্তে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ওই পৃথিবীর মানুষেরা, ও ফিলিস্তিনের অসহায় পুরুষরা, মানুষরা, ও বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত আলেম সমাজ, তোমরা কি মুক্তি পেতে চাও? তোমরা কি আলো পেতে চাও? তোমরা কি জান্নাতে যেতে চাও? তাহলে আমি যে কোরআন নাজিল করেছি এটাকে অনুধারণ করো, এটাকে তোমরা আমলে নাও, এটা অনুযায়ী তোমরা জীবনযাপন করো, তাহলে তোমরা মুক্তি পেয়ে যাবে। এই কোরআনের মধ্যে সব আছে। আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটি মুত্তাকিদের জন্য হেদায়েত। যারা এখান থেকে হেদায়েত নিতে চায় তাদের জন্য কোরআন হেদায়েত, যে হেদায়েত নিতে চায় না তার জন্য কোরআনে কোনো হেদায়েত নেই। প্রিয় ভাইয়েরা, তাই আজকে আপনাদেরকে আমরা এখানে আয়োজন করেছে ভাইয়েরা, আপনারা হচ্ছেন হাফেজে কোরআন, সবচাইতে সম্মানিত, আসমানের নিচে এবং জমিনের ওপরে কারা শ্রেষ্ঠ? এটা কি আমার কথা? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়, আসমানের নিচে এবং জমিনের ওপরে তার চাইতে ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আর হতে পারে না। তাহলে আমি যাদের সামনে কথা বলছি সবচাইতে শ্রেষ্ঠ মানুষ কারা? এই হাফেজে কোরআন ভাই আপনারা যারা এখানে আছেন, তাহলে আপনাদের সম্মান বেশি না কম? বেশি। কিসের কারণে সম্মান বলেন তো? কোরআনের কারণে। কারণ আপনারা কোরআন সিনার মধ্যে ধারণ করেছেন। কোরআন যদি আপনারা ধারণ না করতেন তাহলে কি আপনার সম্মান থাকতো? আজকে পৃথিবীর মানুষেরা, সমাজের মানুষগুলো সবচাইতে কাদেরকে বেশি সম্মান করে? যারা আলেম, যারা কোরআনের হাফেজ, যারা কোরআন নিয়ে ভালোবাসে, কোরআন নিয়ে কাজ করে, তাদেরকে সম্মান করে। কিসের কারণে? কোরআনের জন্য। সমাজে মানুষের প্রত্যাশা সবচাইতে চাহিদা বেশি কাদের উপরে? হাফেজে কোরআনদের উপরে। তাদের প্রতি একটা আলাদা কি মানুষের ভালোবাসা থাকে, আবেগ থাকে, অনুভূতি আছে। কিন্তু আমরা সেই আবেগটাকে যদি কাজে লাগাতে না পারি, তাদের সেই প্রত্যাশা যদি আমরা পূরণ করতে না পারি, তখন সবচাইতে ওই সমাজের মানুষগুলো ব্যথিত হয়, কষ্ট পায়। কাদের কারণে? আমাদের আচরণে আমরা যদি তাদের আশা পূরণ করতে না পারি। আমাদের প্রতি, আপনাদের প্রতি মানুষের এই সমাজের আশা, প্রত্যাশা, ভরসা শুধু বাংলাদেশের নয়, পৃথিবীর মানুষদের আশা আকাঙ্ক্ষার জায়গা হচ্ছে হাফেজে কোরআন ভাইয়েরা। আলেম সমাজের কাছে তারা তাকিয়ে আছে যে আলেম সমাজ এই পৃথিবীর জন্য কি করতে পারছে বা কি করতে চাচ্ছে তারা। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, যে রাত্রে কোরআন নাজিল হয়েছে সে রাতের মর্যাদা বেড়ে গিয়েছে, যে মাসে কোরআন নাজিল হয়েছে সে মাসের কি মর্যাদা বেড়ে গিয়েছে, যে সিনায় কোরআন ধরার কারণে সেই সিনার মর্যাদা বেড়ে গিয়েছে, তাই কি না? তাহলে কোরআনের সম্মান বেশি না কম? তাহলে আচ্ছা, আমাদের অনেক বক্তা বলে গিয়েছেন, কিছু কথা আমাকে রিপিট করতে হচ্ছে। যেমন রমজানের সিয়ামের রোজা ভঙ্গ করা যায়, যায় কি না? আচ্ছা, সিয়ামের চাইতে সলাতের গুরুত্ব কম না বেশি?
বেশি। কেমন বেশি আপনাকে একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। সিয়াম সফরে থাকলে কি না করলেও চলে, কিন্তু নামাজ কি সফরে থাকলে না পড়লে চলবে? কোনো দলিল আছে এরকম? 2 রেখাত করতে হবে, 4 রেখাত নামাজকে, কিন্তু নামাজ পড়া লাগবে। সিয়াম অসুস্থ হলে রাখা না রাখলেও চলবে, ফিদিয়া দিলেও হবে যদি কেউ অসুস্থ দুর্বল হয়। কিন্তু কেউ যদি অসুস্থ হয় তার জন্য কি নামাজ মাপ আছে? তার জ্ঞান থাকা পর্যন্ত তাকে পড়তে হবে নামাজ। আমি বলছি কার কথা? এটা হাদিস থেকে বলছি। তাহলে সিয়ামের চাইতে নামাজের গুরুত্ব বেশি না কম? আবার আসেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোথায় গেলেন? আল্লাহ সাক্ষাতে গেলেন, কোথায়? হ্যাঁ, মিরাজে নাকি আর সাজিমে গেলেন, সাত আসমান ভেদ করে। তো তিনি যখন গেলেন, প্রথম হাদিয়া কি দিয়েছিলেন আল্লাহ রসুলকে? পাঁচ ওয়াক্ত সালাত। যখন তিনি পৃথিবীতে আসলেন, ঈমান আনার পরে মুসলমানদের প্রথম কাজ কি? সালাত পড়া, নামাজ পড়া। আবার কিয়ামতের ময়দানে মানুষদের প্রথম হিসাব হবে কিসের? সালাতের। আবার সূরা হজ্জের 41 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছে, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। আমি যদি পৃথিবীতে কাউকে ক্ষমতা দান করি, তার এক নম্বর কাজ হলো কি? সালাত কায়েম করা রাষ্ট্রীয়ভাবে। তাহলে সিয়ামের চাইতে নামাজের গুরুত্ব বেশি না কম? শুধু কি বেশি? বহুগুণে বেশি। তাহলে মানুষ, সমাজের মানুষ কাকে বেশি গুরুত্ব দেয় এখন রমজান মাসে? সিয়ামকে। নিঃসন্দেহে সিয়ামের গুরুত্ব বেশি দিচ্ছে। দেখবেন যে ব্যক্তি নামাজও যায় না, সে সিয়াম রাখে, রাখে কি রাখে না? অথচ সিয়ামের চাইতে গুরুত্ব কার বেশি হওয়ার কথা ছিল? নামাজে। অথচ এই দুইটার চাইতে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হকদার দাবিদার হচ্ছে কি? মহাগ্রন্থ আল কোরআন। আচ্ছা, বরযাত্রীর চাইতে বরের প্রধান অতিথি মানে বরের সম্মান বেশি না বরযাত্রীর সম্মান বেশি? বরের। প্রধান অতিথির সম্মান বেশি না বিশেষ অতিথির সম্মান বেশি? প্রধানমন্ত্রীর চাইতে এমপি মন্ত্রীর সম্মান বেশি না প্রধানমন্ত্রীর সম্মান বেশি? তাহলে কোরআন এসেছে আমাদের সমাজে, আমাদের পৃথিবীতে প্রধান অতিথি হিসেবে, আর আমরা তাকে রেখেছি মেম্বার চেয়ারম্যানের জায়গায়, মানে কি বিশেষ অতিথির চাইতেও নিম্ন জায়গাতে। আর আমরা প্রধান অতিথির জায়গায় বসাচ্ছি কাকে? নামাজকে এবং সিয়ামকে। তাহলে যেই সমাজে কোরআনকে নিচে রাখা হয়, সে সমাজের মানুষের জন্য দুর্ভাগা হওয়া ছাড়া আর কোনো কারণ উপায় আছে কি? সে সমাজের মানুষ কি বরকত পেতে পারে? আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যে বলছেন, 96 নম্বর আয়াতে হুজুর সাহেবেরা আছেন, আল্লাহ তাআলা বলছেন জনপদের মানুষ যদি ঈমান আনতো এবং তাকওয়া অবলম্বন করতো, তাহলে আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের রহমতের দরজা খুলে দিতাম। সুবহানাল্লাহ। সূরা আরাফের 96 নম্বর আয়াতে আপনারা দেখে নেবেন হাফেজ সাহেব। আল্লাহ তাআলা বলছেন জনপদের মানুষরা যদি কোরআনের প্রতি ঈমান আনতো, মানে কিসের প্রতি ঈমান আনা? মানে তো কোরআনের প্রতি ঈমান আনতে হবে নাকি? কোরআন না মানলে কি ঈমান আনা হয় সম্পূর্ণ? কোরআনের প্রতি এবং কি তাকওয়া অবলম্বন করতো, আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের রহমতের দরজা, বরকতের দরজা খুলে দিতাম। আজকে পৃথিবীর মানুষ বরকত চায়, কিন্তু বরকত নাই কেন? কোরআন অনুযায়ী আমরা আমল করতে পারছি না, কোরআন থেকে আমরা দূরে আছি, এজন্য কোরআন আমাদের বরকত দিতে পারছে না, আমাদের সমাজে বরকত নেই। আজকে আমরা অনেক আনন্দে আছি মনে হচ্ছে, কিন্তু আমাদের সুখ নেই, ভ্রাতৃত্ব ভালোবাসা নেই। প্রিয় ভাইরা, পৃথিবীতে শান্তি নেই। পৃথিবীতে তখনই শান্তি আসবে পৃথিবীর মানুষগুলো যখন কোরআন দিয়ে জীবনযাপন করবে, কোরআনকে সংবিধান হিসেবে মেনে নেবে, কোরআনকে যখন গাইডলাইন হিসেবে মেনে নিতে পারবে, তখনই পৃথিবীর সমাজ আলোর মুখ দেখতে পাবে। এর আগে এই পৃথিবীর সমাজের আলোর মুখ দেখার সম্ভাবনা নেই। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে আমার প্রত্যাশা, আমি আপনাদের বলতে চাই, আপনারা হচ্ছেন এই সমাজের শ্রেষ্ঠ সন্তান, এই পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। আপনারা যারা এখানে আছেন, আপনাদেরকে সবচাইতে বেশি ভূমিকা পালন করার কথা ছিল এই সমাজের জন্য, আলেম সমাজকে, হাফেজে কোরআনদেরকে। কেমন? আপনি তো সবচাইতে বেশি যোগ্য ব্যক্তি, তাহলে আপনি যেহেতু যোগ্য ব্যক্তি, তাহলে আপনার দ্বারা যদি রাষ্ট্র চলতো, আপনার দ্বারা যদি সংসদ চলতো, আপনি যদি এই আজকে মন্ডমালা পৌরসভার মেয়র হতে পারতেন, আজকে যদি তানোর গোদাগাড়ি আপনি এমপি হতে পারতেন, আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারতেন, তাহলে কি আপনি ক্ষমতায় বসার পরে মানুষের হক নষ্ট করতে পারতেন? আপনি কি দুর্নীতি করতে পারতেন? আপনি কি আলেমদেরকে জেলখানায় ভরতেন? ভরতেন না। তাহলে আপনি যদি ক্ষমতায় যেতেন, আপনি যদি প্রধানমন্ত্রী হতেন, আপনি যদি মেম্বার চেয়ারম্যান হতেন, আপনি যদি ইউনিভার্সিটির ভিসি হতেন, আপনি যদি ডিসি, এসপি, ওসি হতেন, আপনি যদি জাজ হতেন, তাহলে আপনার দ্বারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সহজ হতো। কিন্তু আপনি হতে পারেন না। আপনার মন মানসিকতা হচ্ছে আমরা হাফেজ হয়েছি আলহামদুলিল্লাহ, ভাই একটা মক্তব দরকার আর একটা মাদ্রাসা যদি পাই, মানে পাঁচ ওয়াক্ত সলাতের জন্য পাবো, নামাজের জন্য পাঁচ ওয়াক্ত ইমামতি করবো, একটা জুমার খুতবা নিব, that's enough, নাকি? এটা আমাদের জন্য যথেষ্ট। এত আমরা কেন নিজেকে ছোট করছি প্রিয় ভাইয়েরা? অথচ আল্লাহ রসুল আল্লাহ তাআলা আপনাদেরকে সম্মান দিয়েছেন, আর আমরা এত ছোট চিন্তা করি কিভাবে? আপনাদের চিন্তা হতে পারে আমরা শুধু এই মন্ডবালার জমিনে কোরআনের কথা বলবো না, আমরা শুধু তানোর গোদাগাড়িতে কোরআনের কথা বলবো না, আমরা শুধু রাজশাহী ডিস্ট্রিক্টে কোরআনের কথা বলবো না, আমরা শুধু বাংলাদেশের সীমানার মধ্যে নয়, আমরা বাংলাদেশের সীমানা পেরিয়ে সারা পৃথিবীর প্রান্তরে কালেমার পতাকা নিয়ে, কোরআনের বাণী নিয়ে আমরা ছুটতে থাকবো দিক দিগন্তে, যতক্ষণ পর্যন্ত পৃথিবীর সমাজ আলোকিত না হবে, যতক্ষণ পৃথিবীর মজলুম মানবতা মুক্তি না পাবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই কোরআনের বাণী শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, পৃথিবীব্যাপী আমরা কোরআনের আলো ছড়িয়ে দেবো। এই প্রত্যয় আপনাদেরকে গ্রহণ করতে হবে, ঠিক কিনা প্রিয় ভাইরা? যদি আমরা গ্রহণ করতে পারি তাহলেই সম্ভব এই সমাজকে আলো দেখানোর জন্য আমরা আলো দেখাতে পারবো। এর আগে আমাদের এই সমাজ আলো, এই ঘুণধরা সমাজকে আমরা পরিবর্তন করতে পারবো না। আজকে একটা আপনাদেরকে উদাহরণ দিতে চাই। আজকে সমাজে ওয়াজ মাহফিল কম হয় না বেশি হয়? খুতবা প্রতিদিন যদি মনে করি যে লাখ লাখ মসজিদ আছে, তাই কিনা, বা 18,000 20 লাখ যাই থাক না মসজিদ, প্রতিদিন মসজিদ থেকে খুতবা জুমার দিনে কম হয়? প্রতিদিন এই ঠান্ডার সময় সিজনে নভেম্বর টু জুন পর্যন্ত, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল পর্যন্ত চলে, কম মাহফিল হয়? প্রতিটি পাড়া মহল্লায় গ্রামে কি তাফসির মাহফিল হয়? লক্ষ লক্ষ টাকা দিয়ে এসে আমরা কি করি? তাফসির মাহফিল করি। কিন্তু আজকে হেদায়েত কি আছে? হেদায়েত আছে আমাদের? হেদায়েত দুইটি কারণে নেই। একটা হচ্ছে যারা আলোচনা করে তাদের মধ্যে কোরআন নেই, তারা কোরআন আমল করে না, তারা বক্তব্য দেয়, গরম গরম কথা বলে, কিন্তু তার পারিবারিক জীবন Islam প্র্যাকটিস না, তার ব্যক্তিগত জীবন Islam নেই। দ্বিতীয়ত, সে Islam কে, কোরআনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনে সক্রিয় নয়, সে শুধু মুখে বলে কিন্তু কোরআন সে মানতে চায় না, কিছু মানে কিছু মানে না। সম্মানিত উপস্থিতি, এক উদাহরণ দিই আপনাদেরকে। বাংলাদেশে 25 লক্ষ ছাত্র পড়ে মাদ্রাসা মানে লাইনে, কোন লাইনে? হাফেজিয়ে, কওমি, আদার্স মাদ্রাসায় কত লক্ষ?
25 লক্ষ, এটি 2022 সালে একটা জরিপে বলছি। আর 5 কোটির ওপরে পড়ে ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় সহ স্কুল, কলেজ এবং আরও আদার্স যতগুলো প্রতিষ্ঠান আছে জেনারেল লাইনে এখানে পড়ে। আচ্ছা, কোথায় 25 লক্ষ আর কোথায় 5 কোটি, তফাৎটা কি বেশি না কম ভাইয়েরা? বেশি না? আচ্ছা, এই 25 লক্ষ ছাত্রের মধ্যেও যারা আলিয়াতে পড়ে এর 50% ছাত্র কোরআন পড়তে পারে না। আপনারা কি আমার সাথে একমত? পারে না। আবার যারা পড়ে এর মধ্যে 89% নামাজ পড়ে না। আমি মিথ্যা কথা বলছি না, আমার চোখে দেখা, আমাদের পাশে একটা কামিল মাদ্রাসা আছে না, আমরা দেখছি। আচ্ছা, এটাতে গেল গেল, অনেক সময় দেখা যায় হাফেজ কোরআন ভাইয়েরা নামাজ পড়ে না। আমার সামনে দেখা কোরআনের হাফেজ নামাজ ঠিক মতন পড়ে না। তা আপনাদের সাথে আমার প্রত্যাশা। তাহলে আমি যদি বলতে চাচ্ছি প্রিয় ভাইয়ের হাফেজে কোরআন ভাইয়েরা, তাহলে 25 লক্ষ আর 5 কোটি, তাহলে 5 কোটি ছাত্রের জন্য যারা স্কুলে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, এরা কি কোরআন পড়তে পারে? আচ্ছা, যে দেশের 5 কোটি ছাত্র কোরআন পড়তে পারে না, এই 5 কোটি ছাত্র কিন্তু এক সময়তে তারা ইউনিভার্সিটির টিচার হবে, এরা বিশেষ ক্যাডার হয়ে ডিসিএসপি হবে, এরা বিশেষ ক্যাডার হয়ে প্রশাসন ক্যাডার হবে, এরাই এক সময়তে শিক্ষক হবে, এরাই এক সময়তে প্রধানমন্ত্রী হবে, এমপি হবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে। তাহলে যে 5 কোটি ছাত্র আগামী দিনে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যাবে, এই 5 কোটি ছাত্রের হাতে কি আমরা কোরআন তুলে দেওয়ার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করতে পেরেছি প্রিয় ভাইরা? পারে না। আমাদের আলেম সমাজ, আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, সম্পূর্ণরূপে আমরা ব্যর্থ হয়েছি। এই 5 কোটি ছাত্রের হাতে আমরা কোরআন তুলে দিতে পারিনি এবং 5 কোটি ছাত্রের সিনার মধ্যে কোরআন শিক্ষা দেওয়ার জন্য আমরা কোনো আমাদের আলেম সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা প্রতিষ্ঠান করতে পারেন নাই। আপনি বলবেন ভাই আপনার সাথে আমি দ্বিমত হচ্ছি, আপনি আমার সাথে দ্বিমত হতে পারেন, কিন্তু আপনি আমার এই মতের পক্ষে বিপক্ষে আপনি যুক্তি দাঁড় করাতে পারবেন না। আমি আপনাকে পয়েন্টে আসেন, আপনি বলতে চাই, যাদের বলবেন যে ভাই অনেক আলেম তো প্রতিষ্ঠান করছে, মাদ্রাসা করছে, অনেক বড় বড় মাদ্রাসা, তাহলে এখানে কে কে পড়বে, কারা যাচ্ছে এখানে? আমি বলছি তাদের, আপনার এই কথার উত্তর হচ্ছে এটাই যে যাদের জন্য মাদ্রাসা তৈরি করা হচ্ছে, ইংলিশ মিডিয়াম, আরবিক মিডিয়াম বা বিভিন্ন ভালো মানের সব শেখানো যায়, কাদের জন্য এটা? যারা মাদ্রাসায় পড়তে চায় সে সকল ছাত্রের জন্য ওই প্রতিষ্ঠান। আবার যাদের পিতামাতা তাদের সন্তানকে মনে করছে আমি একজন ভালো ইসলামিক স্কলার বানাবো আমার সন্তানকে, তারাকেই ওই তাদের জন্য ওই প্রতিষ্ঠান। কাদের জন্য? তাদের জন্য প্রতিষ্ঠান। আর 5 কোটি ছাত্রের জন্য তো কোনো প্রতিষ্ঠান নাই প্রিয় ভাইরা। তাহলে এই 5 কোটি ছাত্র কি কোরআন থেকে বঞ্চিত হবে? হ্যাঁ, তাহলে এই 5 কোটি ছাত্রের জন্য বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে, তারপর আমার গ্রাম সমাজে আজকে তাদের জন্য কোনো কোরআনের শিক্ষার কার্যক্রম চালু করা নাই প্রিয় ভাইরা। ইসলামী ছাত্র শিবির প্রতি বছর চেষ্টা করে যে মক্তব চালু করার, আলহামদুলিল্লাহ এবছরও সারা বাংলাদেশে আমরা চেষ্টা করেছি প্রতি জায়গাতে মক্তব চালু করার, কিন্তু আমাদের এই চেষ্টা তো এনাফ নয়, যথেষ্ট নয়। আমাদের এই চেষ্টা কি যথেষ্ট নয়। আমরা যদি আজকে আমরা হাই উতাস করি, ভাই আলেম সমাজ আমরা আজকে বলি আর কান্না করি, দোয়ার মধ্যে বলি আল্লাহ তুমি যুবক ভাইদেরকে তুমি চরিত্রগুলো সংশোধন করে দাও। আমরা দোয়ার মাধ্যমে বলি আল্লাহ তুমি এই সমাজকে তুমি কি করো, এই ছাত্র সমাজকে তুমি মুক্তির পথ দেখাও, আল্লাহ তুমি এদেরকে ইসলামের পথে কবুল করো। এই দোয়া করে যদি কবুল হতো তাহলে আল্লাহ রসুলের তায়েফ, ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ করা লাগতো না। আল্লাহ রসুল দোয়া করলে সব কি হয়ে যেত, মুসলমান হয়ে যেত, দিনের পথে চলে আসতো। আজকে আমাদের আলেম সমাজের অবস্থা হচ্ছে এরকম। আমি বলতে চাই আপনাদেরকে প্রিয় ভাইরা, 5 কোটি ছাত্রের সিনার মধ্যে যদি আমরা কোরআন ঢোকার ব্যবস্থা করতে পারতাম, প্রতিটি বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে সামনে প্রতিটি ডিপার্টমেন্টের জন্য যদি আমরা একটা একটি করে মক্তব চালু করতে পারতাম, তাহলে এই 5 কোটি ছাত্র যখন কোরআন শিখতে পারতো, এই 5 কোটি ছাত্র যখন বিভিন্ন জায়গায় যেত, এদের দ্বারা ইসলামী বিপ্লব সম্ভব হতো কি হতো না? আজকে আমাদের ওয়াজ করে বলা লাগতো না আব্দুর রহমান তোমাকে চুরি করা যাবে না, আব্দুর রহমান তোমাকে নামাজ না পড়লে শাস্তি, তোমাকে কঠিন আযাব ভোগ করতে হবে। বলা লাগতো না আব্দুর রহমান তুমি যদি নামাজ না পড়ো তোমাকে জাহান্নামে যেতে হবে। বলা লাগতো না আব্দুর রহমান তুমি যদি তোমার মায়ের কথা না শোনো তাহলে তোমাকে জাহান্নামে যেতে হবে। পিতামাতার খেদমত করা কার কথা এটা? কিন্তু আব্দুর রহমান আজকে আমরা বলছি কেন এই কথাটা আমাকে বলা লাগতো? যদি আব্দুর রহমানের সিনার মধ্যে কোরআন থাকতো, সে কোরআন পড়তো, তাহলে আব্দুর রহমান নিজে থেকে বাবা মার খেদমত করতো, সে নিজে থেকে কি করতো, রাষ্ট্রের সম্পদ চুরি করে বিদেশে পাচার করতো না। কিন্তু আমরা ব্যর্থ হয়েছি এ 5 কোটি ছাত্রের হাতে কোরআন তুলে দিতে। যদি আমরা 5 কোটি ছাত্রের কোরআন শিক্ষার কার্যক্রম নিতে পারতাম, তাই আমি আজ উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আলেম সমাজকে বলতে চাই, হাফেজে কোরআন ভাইদেরকে বলতে চাই, ভাইয়েরা আসুন, আপনার এই কোরআনকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। কারণ আপনাদের কাছে প্রত্যাশা জাতি করে অনেক বেশি। এই প্রত্যাশা যদি পূরণ করতে না পারেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেই দিন আপনার ভালো আমল দিয়ে, তাকওয়া দিয়ে, রোজা দিয়ে, সিয়াম দিয়ে, নামাজ দিয়ে, ভালো কাজ দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। আমরা যখন মদিনায় হজ করতে যাই, কাবার গেলাপ ধরে আমরা বলি লাব্বাইক, আমরা আল্লাহ হাজির, আমরা হাজির বলি না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমরা হাজির, লা শারিকা লাকা লাব্বাইক, তোমার কোনো কি শরীক নেই, ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা কার, তোমার, লাকাওয়াল মুলক, সমস্ত ক্ষমতা কার, যেটা আমাদের সম্মানিত ইব্রাহিম হুজুর বলে গিয়েছেন, সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। তা লাকাওয়াল মুলক সেখানে বলছেন আপনি হাজী সাহেব, আর এখানে এসে যখন রাষ্ট্র যখন ইসলাম বিরুদ্ধে কোনো আইন পরিচালনা করছে, সমর্থনের প্রয়োজন হয়, তখন আপনি ওই রকম লোকদেরকে সমর্থন করতে তখন আপনার দ্বিধা লাগে না। আর আপনি বলেন যে আমি কি জান্নাতে চলে যাব, জান্নাত কি এত সহজ? জান্নাত কি সহজ? জান্নাত সহজ নয় প্রিয় ভাইয়েরা। এজন্য আপনাদেরকে বলবো, কোরআনের মাস হচ্ছেই, এজন্য কোরআন এসেছেই মানব জাতিকে আলো দেখানোর জন্য। কোরআনের মূল মেসেজ হচ্ছে কি, এই রমজানের মূল শিক্ষা হচ্ছে কোরআনের সমাজ গড়তে হবে, কোরআন অনুযায়ী জীবন গঠন করতে হবে, কোরআনকে বাদ দিয়ে অন্য কোনো ফায়দা নাই। এই 17 রমজান বদর দিবস যেটা চলে গিয়েছে, এই বদরের মূল শিক্ষা হলো সত্য এবং মিথ্যার পার্থক্য, ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই, হক এবং বাতিলের যুদ্ধ। এই হক আর বাতিলের যুদ্ধে আপোষ করেছেন কি সাহাবী আজমাইনগণ? আপোষ করে নাই। তার মধ্যে একজন সাহাবী ছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। তিনি বদরের যুদ্ধে যুদ্ধ করছেন, কে যেন একজন সামনে থেকে তাকে বাধা দিচ্ছে বারবার, তিনি তাকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আবার তার সামনে আসছেন, তিনি তাকে আবার হটিয়ে দিচ্ছেন। এভাবে তিনবার যখন আসলেন, তিনি তার তরবারিটা দিয়ে তার মাথাটাকে আলাদা করে দিলেন গলা শরীর থেকে। তিনি তার কেউ ছিলেন না, তিনি ছিলেন তার নিজের পিতা। সুবহানাল্লাহ। কে ছিলেন? নিজের পিতার গদ্দান থেকে কি করলেন? গল্লাটাকে আলাদা করে দিলেন। কিসের কারণে? কারণ সেদিন তার পিতা ছিল না, হক বাতিল ছিল। কিসের? হকের পথে ছিল কে? তার সন্তান, আর বাতিলের পক্ষে ছিল তার পিতা। যেহেতু হক আর বাতিলের যুদ্ধে কোনো আপোষ চলতে পারে না, এজন্য 17 রমজান আমাদের শিক্ষা দেয়, বদরের যুদ্ধ আমাদের শিক্ষা দেয়, হক বাতিলের লড়াইয়ে যে কোনো সময় বাবা সন্তানের শত্রু হতে পারে, ভাই ভাইয়ের শত্রু হতে পারে, সমাজ আপনার শত্রু হয়ে যেতে পারে, রাষ্ট্র আপনার শত্রু হতে পারে, কিন্তু Islam এর ক্ষেত্রে, হকের ক্ষেত্রে, কোরআনের ক্ষেত্রে কোনো কিছু কম্প্রোমাইজ করা চলবে না। কোরআনকে প্রায়োরিটি দিতে হবে। যদি আমরা দিতে পারি তাহলে লা আল্লাকুম তাত্তাকুন, আমরা তাকে অর্জন করতে পারবো। তাহলে আমরা কি ইমানদার হইতে পারবো? তাহলে আমরা কি সফল হইতে পারবো? প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলছে, অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এটা কি কোন সূরার আয়াত বলতে পারবেন? সূরা মাইদার কত নম্বর আয়াত বলেন দেখি? 44। আরেক জায়গাতে আল্লাহ বলছেন জালিমুন আর ফাসিকুন। 44, 45 এবং 47 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছে, যে ব্যক্তি আমি যা নাজিল করেছি এই অনুযায়ী যে ফয়সালা করে না, সে হচ্ছে কাফের, সে জালেম, সে ফাসিক। কথাটা কার? তাহলে বাংলাদেশে কার অনুযায়ী আইন চলছে আজকে বলেন তো? আর কোরআন অনুযায়ী চলছে না মানুষের তৈরি আইন? তাহলে যারাই আইন মেনে নিবে তারা কি মুসলিম হতে পারবে? তারা কি মুসলিম হতে পারে? যারা মানব রচিত আইন মেনে নেয় তারা এখন মুসলিম হতে পারে না। বলেন তো ভাই, আপনি বিয়ে করবেন আর আপনার বউকে নিয়ে চলে যাবে, আপনি মেনে নেবেন নাকি? হ্যাঁ, পালকি যার বউ সবার, এটা মেনে নেবেন? জমি যার ফসল সবার, এটা মেনে নেবে কেউ? তাহলে আপনি এটা মানতে পারেন না, অথচ আপনাকে যে আল্লাহ তাআলা রিজিক দিচ্ছেন, আলো বাতাস দিয়ে লালন পালন করছেন, প্রতিটি মুহূর্তে আপনাকে রিজিক দিচ্ছেন, খাবার দিচ্ছেন, তাহলে সে আল্লাহর নাফরমানি আপনি কিভাবে করতে পারেন? সে আল্লাহর হুকুম বাদ দিয়ে আপনি মানব রচিত আইন কিভাবে মানতে পারেন? আর এক জায়গাতে আল্লাহ তাআলা কোরআনুল কারীম স্পষ্ট ভাষায় বলছেন, আলা লাহুল খলকু আল্লাহ, সৃষ্টি যার হুকুম চলবে তার। সাবধান, আলা বলে আল্লাহ সাবধান করছেন, খবরদার, পৃথিবীর মানুষের হুকুম চলতে পারে না। আপনি যেমন আপনার বউ কাউকে দিয়ে দিবেন না, আপনি যেমন আপনার সম্পদ ধান লাগাইছেন কষ্ট করে, আপনার জীবন থাকা সত্ত্বেও কাউকে দিয়ে দিবেন না, তাহলে আল্লাহর এই জমিন আল্লাহ আপনাকে আলো বাতাস দিয়ে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন, খাওয়াচ্ছেন, লালন পালন করছেন, আর আপনি মানুষের আইন মেনে নেবেন, এটা হতে পারে না। তাহলে আপনার জন্য জান্নাত অপেক্ষা করছেন, আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে, যেখানে কবরে আপনাকে ঠসা, বহেরা এবং কি কানা যারা আপনাকে হাতুড়ে নিয়ে বসে আছে কি পিটানোর জন্য, এটা অপেক্ষা করছে প্রিয় ভাইরা। এই জন্য আমি হাফেজে কোরআন ভাইদের আহ্বান জানাতে চাই, প্রিয় ভাইরা আসুন, আপনারা এগিয়ে আসুন এই দিন কায়েমের পথে। কোরআনকে রাষ্ট্রীয়ভাবে যদি আমরা সফল করতে পারি, তাহলে আজ থেকে 1500 বছর আগে যে মক্কার জমিনে Islam এর যে আলো বয়ে চলেছিল, যে অন্ধকার সমাজকে আলোকিত করা হয়েছিল, সানা থেকে হাজারা মাহুত পর্যন্ত একজন রমণী রাতের বেলায় যাবে, তাকে কেউ ডিস্টার্ব করবে না, সেই সমাজ আজও বাংলাদেশে 1500 বছর পরে এসে হলেও যদি কোরআন এই জমিনের মানুষ মানতে পারে, তাহলে 1500 বছর পরেও বাংলাদেশ সেই মদিনার মতন হওয়া সম্ভব কি সম্ভব নয়? সম্ভব প্রিয় ভাইরা। তাই মদিনা মতন যদি আমরা দেশ গড়তে চাই, এ সমাজকে আলোকিত করতে চাই, তাহলে আমাদের কাছে কোরআনের কাছে ফিরে আসতে হবে। কোরআন ছাড়া সম্ভব নয় প্রিয় ভাইরা। আল্লাহ রসুল পারেন নাই, সাহাবা আজমাইনও পারে নাই, মানুষও পারবে না, পৃথিবীর কোনো মানুষও পারতে পারে না। আমাদেরকে এই কোরআনের মিশন হইতে হবে, কোরআনের ধারক বাহক হইতে হবে, কোরআনের পতাকা নিয়ে আমাদেরকে ছুটতে হবে দিক দিগন্তে। আমরা তো আমাদেরকে ওহুদে থামাতে পারে নাই, আমরা বদরে আমরা থামি নাই, আমরা সিফফিনের যুদ্ধে আমাদেরকে থামাতে পারে নাই, আমরা খন্দকে থামি নাই, আমরা স্পেনের যুদ্ধে আমরা থামি নাই, আমরা সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, তাদেরকে থামানো যায় নাই। আমরা বীরের জাতি, আমরা স্পেন দখল করেছি, আমরা জেরুজালেম উদ্ধার করেছি, আমরা মুসলিম পৃথিবী শাসন করেছি। অর্ধশত বছর পৃথিবীর খলিফা ছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সারা পৃথিবী শাসন করা মুসলমানদের আধিপত্য ছিল, তারা ন্যায়ের সাথে ইনসাফের সাথে শাসন করেছে। সেই ইনসাফ যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, আজও সম্ভব, আমরা যদি কোরআন অনুযায়ী আমাদের জীবনকে গড়তে পারি। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতা, আমরা যদি কোরআনের রঙকে ধারণ করতে পারি, আল্লাহর রঙকে ধারণ করতে পারি, তাহলে আজও সম্ভব 1500 বছর পরে এসেও এ সমাজকে আলোকিত করা। যদি এ সমাজ আলোকিত করতে চাই, তাহলে হাফেজে কোরআন ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে, রিকোয়েস্ট থাকবে, আসুন প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার প্রত্যাশা, এই জাতির প্রত্যাশা, এই জাতির আশা আকাঙ্ক্ষার জায়গা হচ্ছেন আপনারা। আপনারা যদি এগিয়ে আসেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি নেই, কোনো তাগতি শক্তি নেই এ সমাজকে কি করতে পারে, স্তব্ধ করে দিতে পারে, এই সমাজের মানুষদেরকে স্তব্ধ করতে পারে, কোরআন প্রিয় এই ছাত্র সমাজকে রুখে দিতে পারে। আজকে বাংলার জমিনে কোরআনের কথা বলা কি কষ্টসাধ্য। আজকে আলেমরা জেলখানায় ধুকে ধুকে মরছে, অথচ 90 ভাগ কি মুসলমানের দেশ। এই দেশে কোরআনের কথা চলবে না তো কার কথা শুনবে? যে দেশের আজান শুনে মুসলমানের কি করে 18 কোটি মানুষের ঘুম ভাঙে, যে দেশের মুসলমানের আজানের মানে আজান শুনে ঘুমাতে যায়, সে দেশে কোরআনের কথা চলবে না তো কোন দেশে চলবে? যে দেশে আজান শুনে আমরা জেগে উঠি, ঘুমাতে যাই, সে দেশে কোরআনের কথা চলবে না তো কি ভারতের তৈরি করা গান বাজনা চলবে নাকি? কালী পূজা, দেবী পূজা চলবে বলেন? এই 18 কোটি মুসলমান তা হতে দেবে না। ভারতের আধিপত্য বিস্তার, পশ্চিমা সংস্কৃতিকে আমরা মেনে নেব না। প্রয়োজন হলে ইয়ামামার যুদ্ধে যেমন 70 জন হাফেজে কোরআন শহীদ হয়েছে কোরআনের জন্য, আমরা দেখেছি বদরের যুদ্ধে যেমন শহীদ হয়েছে আমাদের মুসলমানরা, আমরা দেখেছি খন্দকের যুদ্ধে সাহাবের আজমাইন কষ্ট করেছে, আল্লাহ রসুল নিজ হাতে মাটি খনন করেছেন, অসংখ্য যুদ্ধে সাহাবা আজমাইন শহীদ হয়ে গিয়েছে। মুসলমানরা আল্লাহ রসুলের কথা না শোনার কারণে বিপর্যয় হয়েছিল, সেখানে শাহাদাত বরণ করতে হয়েছিল অসংখ্য মানুষদেরকে। আমরা তারপরেও কি আমরা থেমে যাইনি, আমরা ভুল সংশোধন করে আবারও ফিরে দাঁড়িয়েছি। আমরা যদি আজকে সংশোধন হয়ে ঘুরে দাঁড়াতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশে পরিণত হবে।